যদি সব কিছু ভগবানই করান, তাহলে মানুষ পাপ আর পুণ্যের দায় নেবে কেন? এই প্রশ্ন যদি আপনার মধ্যে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এই প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণ নিজেই দিয়েছেন শ্রীমদ্ভাগবত গীতায়। তো আপনাদের জানাই, আপনারা দেখছেন Krishna bhakti YouTube চ্যানেল। এরকম নিত্য নতুন ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ। মূল আলোচনা। ভগবানের ইচ্ছেতেই যদি আমরা কর্ম করি তাহলে কেন আমরা পাপপূর্ণ পেয়ে থাকি? তো ভগবান কর্তা, কিন্তু জীব করণীয় অংশীদার। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈত কর্মাণি সর্বস্ক অহংকার বিমূঢ়াত্মা কর্তাহম ইতি মন্যতে। অর্থাৎ প্রকৃতির তিন গুণে সত্য, রজ, তম সব কাজ ঘটে। কিন্তু মূর্খ মানুষ ভাবে আমি কর্তা। অর্থাৎ ভগবান সেই প্রকৃতিকে চালান, প্রকৃতি চালায় জীবকে। তবে জীবের মন, বুদ্ধি, ইচ্ছা এর মাধ্যমে সে কাজকে গ্রহণ বা প্রত্যাখ্যান করে। তাই পাপপুণ্যের ফল জীবের নিজের ইচ্ছা ও মনোভাবের উপর নির্ভরশীল। ভগবান দেন স্বাধীন ইচ্ছা। ভগবান কাউকে জোর করে পাপ বা পুণ্য করান না। তিনি কেবল সুযোগ দেন আর ফল দেন সেই অনুযায়ী। যেমন আগুন আছে, তুমি চাইলে তাতে হাত পুড়াতে পারো, চাইলে তাতে আলো নিতে পারো। আগুন সৃষ্টি করেছে ভগবান, কিন্তু কাজের ফল তোমার নির্বাচনের উপর নির্ভর করে। তাই গীতা বলে, ইচ্ছা ও দ্বেষ এই দুটি মিলে মানুষকে বেঁধে রাখে। পাপপুণ্য আসলে শিক্ষার অংশ। ভগবান কাউকে শাস্তি দিতে চান না। পাপের ফলও আসলে শিক্ষা, যাতে আত্মা তার ভুল বুঝে ভগবানের পথে ফিরে আসে। যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি তোমার কর্তব্য করো, কিন্তু ফলের আসক্তি রেখো না। অর্থাৎ কর্ম করাই তোমার ধর্ম, কিন্তু ফলের দায়িত্ব ভগবান নেন না, কারণ মন ও সিদ্ধান্ত তোমার। শেষ সত্য, সবই ভগবানের পরিকল্পনা, কিন্তু পরীক্ষার অংশ। ভগবান আমাদের জীবনে পাপপুণ্যের পথ দুটিই রাখেন। তিনি দেখেন আমরা কোন পথ বেছে নেই। এই বাছাই করাই আমাদের কর্মফল নির্ধারণ করে। সার কথা, ভগবানই জগতের নিয়ন্ত্রক, কিন্তু মানুষ নিজের কর্মের নির্বাচক। ভগবান দেন শক্তি ও সুযোগ, কিন্তু ফল নির্ভর করে জীবের মন, ইচ্ছা ও কর্মের উপর। চাও কি আমি এই বিষয়ে একটা সুন্দর গল্প বলি, যেখানে দেখা যায় ভগবান সব করালেও পাপ পুণ্যের ফল জীব নিজেই পায়। যেমন যমরাজ ও নচিকেতার কাহিনী বা শ্রীকৃষ্ণের এক দৃষ্টান্ত দিয়ে। আপনারা সুন্দর একটি কমেন্ট করে বলে যান। আর এই চ্যানেলের নতুন হলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার প্রিয় বন্ধুরা চাইলে একটি শেয়ার করতে পারেন, আপনাদের ইচ্ছা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।